নমস্কার বন্ধুরা, Biswa Tour Vegabond আপনাদের স্বাগত। আজ চলেছি নবদ্বীপ ও মায়াপুরের উদ্দেশ্যে। হাওড়া থেকে সকাল পাঁচটা আটত্রিশের কাটোয়া লোকালে চড়ে চলেছি। নামবো নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন। স্টেশনের বাইরে একটা অটো বুক করে চললাম। প্রথমে দেখলাম কেশবজি গৌড়ীয় মঠ। চলে এলাম জল মন্দির দেখতে। নবদ্বীপের মূল আকর্ষণ হল শ্রী চৈতন্য সরস্বত মঠ বা জল মন্দির। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। এছাড়াও এখানে রয়েছে একটা ছোট্ট জু, যেখানে আপনি নিজের হাতে হরিণদের খাওয়াতে পারবেন। মন্দিরে ঢোকার গেটের কাছেই ছোট ছোট ক্যারি প্যাকেটে এই খাবার বিক্রি হচ্ছে।
ষোলো টাকা দাও। দাঁড়া ছড়িয়ে দিই, ওরা সবাই খেয়ে নেবে। এই দেখো, এই গোটা গোটা।
একটা ছোট্ট জলের কুণ্ডের মাঝখানে এই মন্দিরটি রয়েছে। ছোট বোটের মাধ্যমে এই মন্দির পর্যন্ত যাওয়া যায়। এই মন্দিরটি উনিশশো একচল্লিশ সালে স্থাপন করেন ওম বিষ্ণুপদ শ্রীলা শ্রীধর দেব গোস্বামী মহারাজ।
চলে এলাম পোড়া মা তলা মন্দির দেখতে। কথিত আছে একবার এইখানে খুব বড় একটা অগ্নিকাণ্ড হয়, কিছুতেই তা থামানো যাচ্ছিল না। তখন এই বটগাছের শীতল হাওয়াতে সেই অগ্নি অবশেষে আয়ত্তে আসে। সেই থেকে এই ভবতারিণীর মন্দিরটি পোড়া মা তলা মন্দির নামে প্রসিদ্ধ। মন্দিরটি সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে, তবে মঙ্গলবার বন্ধ থাকে। এরপর এলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মন্দির দেখতে। মন্দিরের গায়ে লেখা রয়েছে মন্দিরের ইতিহাস। চলে এলাম ষাট ফুট উঁচু শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি দেখতে। একটা ছোট্ট পার্ক রয়েছে এর মধ্যে, কাউন্টারে টিকিট কেটে ঢুকতে হবে। দেখে নিলাম গুপ্ত বৃন্দাবন। এখানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে রাসলীলা পর্যন্ত সমস্ত কিছু সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। দেখে নিলাম রাধারমণ মন্দির। নৌকা করে চললাম মায়াপুরের উদ্দেশ্যে। যারা মায়াপুরে ভোগ খেতে চান তারা মূল দরজা দিয়ে ঢুকে ডান দিকের এই কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে নিন, তারপর চারপাশটা দেখুন।
খুবই সুন্দর আধ্যাত্মিক একটা পরিবেশ। দিনটা ভালোই কাটলো।